하나님을 경외하는 자 복을 받는다라는 주제를 가지고 여러분과 함께 하나님 말씀 상고해보는 시간 갖도록 하겠습니다.
যারা ঈশ্বরকে ভয় করে তারা আশীর্বাদ পায়। এই উপদেশের শিরোনামের দ্বারা আসুন আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি। ২০০০ বছর আগে যীশু খ্রীষ্ট একজন ব্যবস্থাপকের সাথে কথা বলেছিলেন।
2000년 전 이 땅에 오신 예수 그리스도께서는 한 율법사와 대화를 나누셨습니다. 율법사가 물었습니다.
তিনি যীশুকে জিজ্ঞাসা করেছিলেন, গুরু, ব্যবস্থার মধ্যে কোন আজ্ঞা মহৎ?
율법 중에 어떤 것이 참 큰 계명입니까? 라고 예수님께 여쭈었을 때 예수님께서 주신 대답은 아주 명료했습니다.
যীশু খুব স্পষ্ট উত্তর দিয়েছিলেন। তিনি কি বলেছিলেন?
마음을 다하고 뜻을 다하고 목숨을 다하고 성품을 다하여 주 너희 하나님을 어떻게 하라고요?
তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। তিনি আমাদের ঈশ্বরকে প্রেম করতে বলেছেন।
바로 그것입니다. 오늘 우리가 하늘 부모님에 대한 은공을 생각지 않을 수가 없습니다.
আজ আসুন আমাদের স্বর্গীয় পিতামাতার অনুগ্রহের বিষয়ে চিন্তা করি।
영원히 죽을 수밖에 없었던 하늘 죄인들에게 이 땅까지 오셔서 당신의 살을 찢으시고 십자가에 피를 흘리셔서 우리 죄 대신 그 같은 고난의 그 모든 삶을 걸어가신 하늘아버지, 하늘어머니의 그 생애를 우리가 다시 한번 생각할 때 어떤 율법을 제대로 안다라고 한다면 하나님을 사랑치 않을 수가 없습니다.
আমরা মৃত্যুর জন্য নিযুক্ত ছিলাম। ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন, তাঁর মাংস ছিন্ন করেছিলেন, ক্রুশের উপর তাঁর রক্ত ঝরিয়েছিলেন এবং আমাদের বদলে দুঃখ সহ্য করেছিলেন। তাই যখন আমরা আমাদের স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার জীবনের কথা চিন্তা করি, আমরা অনুভব করি যে যদি আমরা সমস্ত ব্যবস্থা বুঝতে পারি, তাহলে আমরা ঈশ্বরকে প্রেম করতে পারব। তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে।
마음을 다하고 뜻을 다하고 목숨을 다하고 성품을 다하여 주 너희 하나님을 사랑하라. 그게 이제 전부 응집되어 있는 것이 율법이라고 볼 수 있겠습니다.
ব্যবস্থা এই সমস্ত অংশকে একত্র করে।
근데 알지 못하는 사람은 율법은 그저 막연한 어떤 날짜를 일컫는다, 또 아니면 어떤 의식을 일컫는다, 이렇게 이제 생각하기가 쉽습니다만, 사랑은 율법에 뭐라고 했죠?
যারা এই নীতি জানে না তারা হয়তো চিন্তা করতে পারে, ব্যবস্থা একটা অস্পষ্ট তারিখ বা কোনো বিধিকে বোঝায়, কিন্তু বাইবেল কি বলে প্রেম কি? প্রেমই ব্যবস্থার পূর্ণ সাধন।
완성이라고 이렇게 표현하기도 합니다. 예, 아버지 어머니를 사랑하고 공경하고, 하나님께서는 우리 자녀들을 말없이 끝까지 인내하심 속에서 사랑으로 또 이 복음길을 이끌고 계시는 그런 가운데 있기 때문에 그 율법사의 질문에 예수님께서는 아주 명료한 대답을 주셨습니다.
আমাদের পিতা ও মাতাকে প্রেম ও সম্মান করা উচিত। ঈশ্বর সীমাহীন ধৈর্য ও প্রেমের সাথে নীরবে তাঁর সন্তানদের সুসমাচারের পথে পরিচালনা করছেন। সেই জন্যই যীশু ব্যবস্থাপককে এই উত্তর দিয়েছিলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে।
마음을 다하라, 뜻을 다하라, 성품을 다하라, 목숨을 다하라. 그리하고 너희 하나님을 사랑하라. 이것이 가장 큰 계명이요 첫째 되는 계명이라고 말이에요.
এটি মহৎ ও প্রথম আজ্ঞা।
오늘 과연 우리가 하나님을 얼마나 그동안 사랑하는 가운데 믿음의 길을 걸어왔는가를 생각해 보지 않을 수가 없습니다.
আজ বিশ্বাসের পথে চলার সময় আমাদের প্রতিফলিত করে দেখা উচিত যে আমরা ঈশ্বরকে কতটা প্রেম করেছি।
전 세계 모든 자녀들의 그 짐을 홀로 감당하시고 홀로 짊어지시고 또 이 복음길을 걷고 계신다는 사실을 우리가 오늘만큼이라도 나 아닌 하나님에 대해서 좀 관심을 가져보았으면 좋겠습니다.
ঈশ্বর একাই তাঁর সন্তানদের সমস্ত বোঝা বহন করেন এবং নিঃশব্দে সুসমাচারের পথে চলেন। অতএব আমি আশা করি যে আজ আমরা নিজের নয়, কিন্তু তাঁর দিকে আমাদের মনোযোগ দিতে পারব।
배우기는 늘 하나님을 사랑하라는 말씀을 많이 배우지만 실제 하나님보다는 자신에 대한 어떤 그 관심이 더 많은 가운데 우리는 생활하고 있습니다.
যদিও আমাদের ঈশ্বরকে প্রেম করতে শেখানো হয়েছে, আমরা ঈশ্বরের থেকে নিজেদের বিষয়ে চিন্তা করে জীবনযাপন করি।
이제 이 생활 패턴을 내 중심이 아닌 하나님을 사랑하는 중심으로 우리가 바꾸게 된다면 하나님을 경외하는 자가 분명히 될 수 있습니다.
যদি এখন আমরা আত্মকেন্দ্রিক হওয়া থেকে ঈশ্বরকে প্রেম করার জীবনধারায় পরিবর্তন করি, তাহলে আমরা সেই ব্যক্তি হতে পারব যারা ঈশ্বরকে ভয় করে।
이런 사람들이 가는 곳이 천국이에요.
স্বর্গরাজ্য হল সেই জায়গা যেখানে এরকম লোকেরা যায় এবং তারা স্ত্রীর বংশের অবশিষ্ট সন্তানের উপাধি পেতে পারে।
이런 사람들만이 여인의 남은 자손이라는 칭호를 받을 수 있는 자격이 있는 자들입니다. 그래서 옛적 솔로몬이 전도서 기록 가운데 헛되고 헛되며 헛되고 헛되며 모든 것이 헛되다.
সেই জন্যই রাজা সলোমন উপদেশক পুস্তকে লিখেছিলেন, অসারের অসার, অসারের অসার, সকলই অসার।
이 세상의 모든 하고 싶은 일, 또 눈이 원하는 일, 또 귀가 원하는 일, 모든 것을 다 해보았어도 솔로몬의 그 마음에는 만족이 없었습니다.
যদিও তিনি তার ইচ্ছানুসারে সবকিছু করেছিলেন, তবুও সলোমনের মন সন্তুষ্ট হয়নি। এইভাবে তিনি অনুভব করেছিলেন যে সবকিছুই অর্থহীন।
알고 보니까 이것도 다 헛되고 저것도 다 헛되더라.
কিন্তু তিনি আরও অনুভব করেছিলেন যে শুধুমাত্র একটা জিনিস আছে যা নিষ্ফল নয়।
그렇지만 헛되지 않는 것이 이 세상에 한 가지가 있다고 했습니다. 뭐라고 답을 주었습니까?
এটা কি ছিল? এটা হল ঈশ্বরকে প্রেম করা।
하나님을 사랑하라는 바로 이것입니다. 전도서의 기록으로는 하나님을 경외하라는 표현을 그렇게 썼습니다만 경외한다는 것은 하나님을 사랑하지 않는 데서 절대 나올 수가 없습니다.
উপদেশক পুস্তকে লেখা আছে, ঈশ্বরকে ভয় করো। কিন্তু ঈশ্বরকে প্রেম না করার জায়গা থেকে ঈশ্বরকে ভয় করা আসতে পারে না।
세상의 모든 것이 다 헛되지만 아버지를 공경하고 어머니를 사랑하고 하는 이 믿음은 이것 한 가지만큼은 우리 인류 인생이 반드시 지켜야 될 본분이었더라고 전도서를 통해서 우리에게 알려주고 있습니다.
উপদেশক আমাদের শিক্ষা দেন যে যদিও এই জগতের সবকিছু অর্থহীন, তবুও আমাদের পিতাকে সম্মান করা এবং আমাদের মাতাকে প্রেম করা হল সেই কর্তব্য যা মানুষের পালন করা উচিত।
예수님께서도 세상에서 최고의 지혜와 또 지식을 갖추었다고 하는 솔로몬, 그 끝에 대한 대답은 우리 신앙에 있어서 가장 최고의 결정체라고 본다면 아버지를 사랑하고 어머니를 사랑하는, 즉 하늘 부모님을 사랑하라는 여기에 모든 것이 종결된다는 사실을 우리가 확인할 수 있습니다.
এটা যীশু আমাদের শিক্ষা দিয়েছিলেন এবং সলোমন, যাকে সবথেকে বড় জ্ঞানের অধিকারী বলা হয়, তিনিও একই উপসংহারে পৌঁছেছিলেন। যদি আমরা আমাদের বিশ্বাসের সর্বোচ্চ সীমার সংক্ষিপ্তসার করি, সবকিছু আমাদের পিতা ও মাতাকে প্রেম করার দিকে, অর্থাৎ আমাদের স্বর্গীয় পিতামাতাকে প্রেম করার দিকে পরিচালিত করে।
우리 마태복음 22장 열어보도록 하겠습니다.
আসুন মথি 22 অধ্যায়ে দেখি। আসুন মথি 22 অধ্যায় 34 পদে যাই।
마태복음 22장 34절의 말씀 함께 보시겠습니다.
22 অধ্যায় 34 পদ।
22장 34절의 말씀 보시면 예수께서 사두개인들로 대답할 수 없어 하셨다 함을 바리새인들이 듣고 모였는데 그 중에 한 율법사가 예수를 시험하여 묻되 선생님이여, 율법 중에 어느 계명이 크니이까?
ফরিসীরা যখন শুনিতে pile, তিনি সদ্দূকীদিগকে নিরুত্তর করিয়াছেন, তখন তাহারা একসঙ্গে আসিয়া জুটিল। আর তাহাদের মধ্যে এক ব্যক্তি, একজন ব্যবস্থাবেত্তা, পরীক্ষাভাবে তাহাকে জিজ্ঞাসা করিল, গুরু, ব্যবস্থার মধ্যে কোন আজ্ঞা মহৎ?
예수께서 가라사대 네 마음을 다하고 목숨을 다하고 뜻을 다하여 주 너희 하나님을 사랑하라 하셨으니 이것이 크고 첫째 되는 계명이라고 이렇게 알려주고 있습니다.
তিনি তাহাকে কহিলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে, এটি মহৎ ও প্রথম আজ্ঞা।
전도서 12장 13절로 한번 넘어가 보겠습니다.
আসুন উপদেশক ১২ অধ্যায় ১৩ পদে যাই।
전도서 12장 13절의 말씀 같이 보겠습니다.
আসুন আমরা উপদেশক ১২ অধ্যায় ১৩ পদ দেখি।
일의 결국을 다 들었으니 하나님을 경외하고 그 명령을 지킬지어다.
আইসো আমরা সমস্ত বিষয়ের উপসংহার শুনি, ঈশ্বরকে ভয় করো ও তাহার আজ্ঞা সকল পালন করো, কেননা ইহাই, এটা কি সকল মনুষ্যের কর্তব্য।
이것이 뭐라고요? 사람의 본분이니라 하고 했습니다. 인생으로서 꼭히 해야 될 의무라는 이런 표현을 영문 성경에서는 그렇게 표현하고 있습니다.
ইংরাজি বাইবেল এটাকে এমন কর্তব্য হিসাবে বর্ণনা করে যা মানবজাতির অবশ্যই করা উচিত।
사람의 본분이라고 하는 것은 인간이 지상에서 꼭 해야 될 가장 중요한 중차대한 의무라고 이렇게 알려주고 있습니다.
বাইবেল আমাদের শিক্ষা দেয় যে এই কর্তব্য হল সবথেকে গুরুত্বপূর্ণ কর্তব্য, যা আমাদের অবশ্যই পালন করা উচিত। এই বার্তাটি যিশুর ব্যবস্থাপককে দেওয়া কথাগুলির সাথে একই প্রসঙ্গে পড়ে, যা এটিকে একটি পরিপূরক শিক্ষায় পরিণত করে।
역시 이 내용의 말씀도 예수님께서 그 율법사들에게 전해주신 말씀과 같은 어떤 맥락에서 짝된 말씀이 되겠습니다.
তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে।
마음을 다하고 뜻을 다하고 목숨을 다하라. 그리고 주 너희 하나님을 사랑하라. 하나님 사랑하는 이것을 예수님께서는 첫째 계명으로 말씀을 주셨고, 솔로몬 역시도 전도서 12장 13절에 하나님을 경외하고 그 명령을 지키라.
যীশু ঈশ্বরকে প্রেম করাকে প্রথম আজ্ঞা হিসাবে ঘোষণা করেছিলেন। উপদেশক ১২ অধ্যায় ১৩ পদে শলোমনও বলেছেন, ঈশ্বরকে ভয় করো ও তাহার আজ্ঞা সকল পালন করো, কেননা ইহাই সকল মনুষ্যের কর্তব্য।
이것이 인생으로서 반드시 해야 될 본연의 일이다. 즉 사람이라면 반드시 이 의무만큼은 지켜야 된다라고 했습니다.
অন্য কথায়, প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই এই কর্তব্য পালন করা উচিত।
근데 오늘날 세상 많은 사람들은 이러한 삶을 살지 않습니다.
কিন্তু আজকের দিনে অনেক লোকেরা এই ধরনের জীবনযাপন করে না।
때로는 우리조차도 하나님의 은총을 잊어버리고
কখনো কখনো আমরাও ঈশ্বরের অনুগ্রহ ভুলে যাই এবং গুরুত্বপূর্ণ পরীক্ষার সম্মুখীন হলে শুধুমাত্র ছোট সমস্যা, বাধা বা কঠিনতার প্রতি মনোযোগ দিই।
나의 작은 어떤 어려움과 또 걸림돌과 내 앞에 놓여있는 또 그 숙제, 커다란 인생의 어떤 그 난관에 봉착하게 되면 그것만 늘 관심을 갖습니다. 내 뒤에서 보이지 않게 도와주시고 내 뒤에서 그 모든 문제들을 해결하고 계시는 하나님의 그 은혜는 조금도 눈에 들어오지 않죠.
সেই মুহূর্তে আমরা ঈশ্বরের অনুগ্রহ ভুলে যাই, যা আমাদের সমস্ত সমস্যা সমাধান করার জন্য পর্দার পিছনে কাজ করছে।
각자가 각가지의 그 문제 다 가지고 있으리라고 생각합니다만 내 문제에 집중하지 마시고
যদিও আমি বিশ্বাস করি আমাদের প্রত্যেকের নিজস্ব সমস্যা আছে, আসুন সেগুলি নিয়ে চিন্তা না করি, কিন্তু আরও একবার দেখি যে কিভাবে পিতা ও মাতা সমস্ত সমস্যার সমাধান করে নীরবে আমাদের স্বর্গরাজ্যের দিকে পরিচালনা করছেন।
이런 모든 문제들을 풀어주시면서 이날까지 나를 천국 길로 안전히 인도하고 계시는 아버지의 모습을 한 번 더 새겨보시고 어머니의 모습을 한 번 더 새겨보시면서 하나님께 감사와 영광을 돌릴 줄 아는 우리가 되어야 되겠습니다.
এরকম করে আসুন আমরা এই সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ হই এবং ঈশ্বরকে মহিমা দিই।
রাজা শলোমন অনুভব করেছিলেন সেই সমস্ত জিনিস যা মনুষ্যজাতি অনুসরণ করে, সেই সবই হল অসার।
세상에 사람이 추구하는 모든 일들은 솔로몬이 볼 때는 모든 것이 다 헛된 것이더라고 했습니다. 해 아래서 수고하는 온갖 그 수고들, 많은 어떤 재물을 모으려고 했던 이와 같은 욕심들, 또 많은 지식을 쌓으려고 했던 그 같은 지식욕에 사로잡힌 그 세속의 그 욕심들,
সূর্যের নিচে করা সমস্ত পরিশ্রম, ধনসম্পদের লোভ এবং জ্ঞানের অন্বেষণ করা সাংসারিক অভিলাষা, সেগুলি সবই অর্থহীন ছিল। এই সমস্ত কিছু চলে যাওয়ার পর কিছুই অবশিষ্ট থাকে না।
이런 등등의 어떤 것들이 지나고 나니까 아무것도 정말 아무것도 아닌 것에 이렇게 허무하고 헛된 것에 매달렸구나.
অবশেষে তিনি অনুভব করেছিলেন যে সেগুলি অর্থহীন ছিল।
그러나 헛되지 않는 것이 있다라고 한다면 하나님을 두려워할 줄 알고 하나님을 사랑할 줄 아는
কিন্তু তিনি বলেছিলেন যে একটা জিনিস আছে যা বৃথা যায় না, ঈশ্বরকে ভয় করা এবং ঈশ্বরকে প্রেম করা।
이 같은 믿음을 갖는 것이 바로 우리 인생의 가장 큰 본분이라고 이렇게 알려주시고, 예수님께서도 하나님을 사랑하는 것이 가장 첫째 되는 계명이라고 알려주셨습니다.
এরকম বিশ্বাস রাখা হল আমাদের সবথেকে মহান কর্তব্য। যীশু আমাদের আরও শিক্ষা দিয়েছিলেন যে প্রথম এবং সবথেকে বড় আজ্ঞা হল ঈশ্বরকে প্রেম করা।
자, 이 문제를 에베소 6장에서는 또 이렇게 알려주고 있습니다.
ইফিসীয় ৬ অধ্যায় আমাদের এই বিষয়ে আবার শিক্ষা দেয়।
에베소 6장 1절의 말씀 함께 보겠습니다.
আসুন ইফিসীয় ৬ অধ্যায় ১ পদ দেখি। ইফিসীয় ৬ অধ্যায় ১ পদ।
에베소 6장 1절의 말씀. 자녀들아, 너희 부모를 주 안에서 순종하라.
সন্তানেরা, তোমরা প্রভুতে পিতামাতার আজ্ঞাবহ হও, কেননা তাহা ন্যায্য।
이것이 옳으니라. 네 아버지와 어머니를 공경하라.
তোমার পিতাকে ও তোমার মাতাকে সমাদর করিও, এ তো প্রতিজ্ঞাসহযুক্ত প্রথম আজ্ঞা, যেন তোমার মঙ্গল হয় এবং তুমি দেশে দীর্ঘায়ু হও।
이것이 약속 있는 첫 계명이니 이는 네가 잘되고 땅에서 장수하리라 했습니다. 육의 부모님에게도 우리가 공경의 예를 다 해야 되는 건 당연합니다.
এটা স্বাভাবিক যে আমাদের শারীরিক পিতামাতাকে সম্মান দেখানো উচিত।
그러나 이 땅의 것은 하늘의 것의 모형과 그림자인지라 이 땅의 부모님에게도 우리가 잘해야 되겠지만 하늘 부모님에게도 어찌해야 되겠습니까?
যেহেতু এই পৃথিবীর জিনিস হল স্বর্গীয় জিনিসের দৃষ্টান্ত ও ছায়া, তাই আমাদের স্বর্গীয় পিতামাতার বিষয় কি?
그 은공을 잊으면 안 된다는 것입니다.
আমাদের তাঁদের অনুগ্রহ ভুলে যাওয়া উচিত নয়। আমাদের বোঝা দরকার যে ঈশ্বর আমাদের জন্য কোন ধরনের আত্মিক জীবনযাপন করেছেন
우리 위해서 이날까지 어떤 영적인 세월을 살아오신 분이신지, 무엇 때문에 십자가에 그같이 못 박히시는 그 아픔을 겪으셨는지, 이 세상을 또 살아가는 여러 가지 일들로 인해서 우리가 때로는 그런 내용들을 잊어버리고 살 때가 많습니다만, 하루라도 우리 마음을 하나님께로 향한 아버지께서 우리에게 베풀어 주신 지고지순하신 사랑, 어머니께서 베풀어 주신 보이지 않는 그러한 희생의 그 사랑을 잊지 않는 우리 모두가 되어야 되겠습니다.
এবং কেন তিনি ক্রুশের যন্ত্রণা সহ্য করেছিলেন। বিভিন্ন ঘটনার কারণে আমরা প্রায়ই এই বিষয়গুলি ভুলে যাই। কিন্তু আসুন আমরা একদিনের জন্য হলেও ঈশ্বরের দিকে আমাদের হৃদয় ফেরাই। সেই প্রেম যা পিতা আমাদের দিয়েছেন এবং মাতার অদৃশ্য বলিদানের প্রেম আমাদের মনে রাখা উচিত।
하나님의 사랑을 응축시켜 놓은 것이, 녹여 놓은 것이 바로 율법입니다, 여러분.
ভাই ও বোনেরা, ব্যবস্থা হল ঈশ্বরের প্রেমের সংকুচিত রূপ। যখন আমরা বলি আমরা বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং তিনবারে আসা ৭ পর্ব পালন করি, লোকেরা প্রায়ই বলে, ও, তারা হল ব্যবস্থা পালনকারী।
우리가 안식일 지킨다, 유월절 지킨다, 또 3차 청계절기를 지킨다 하면 다 율법 지키는 율법주의자들, 이런 식의 이제 표현을 참 많이 합니다.
কিন্তু এর কারণ তারা বোঝে না যে ব্যবস্থা কিসের জন্য তৈরি হয়েছিল।
그러나 그들이 율법이 무엇에 의해서 만들어졌다는 것을 모르기 때문에 그렇습니다.
율법은 피에 의해서 만들어졌습니다.
ব্যবস্থা রক্তের দ্বারা তৈরি হয়েছিল।
피라고 한다면 하나님의 희생을 의미하죠.
রক্ত ঈশ্বরের বলিদানকে বোঝায়।
희생 안에는 뭐가 있습니까?
বলিদানের মধ্যে কি আছে?
하나님, 우리를 향한, 인류를 향한 사랑이 있습니다.
আমরা আমাদের জন্য এবং সমস্ত মানবজাতির জন্য ঈশ্বরের প্রেম খুঁজে পেতে পারি।
그래서 구약의 모든 속죄제의 짐승이나 또 모든 화목제의 짐승들, 번제물에 사용되었던 온갖 그 짐승은 아버지와 어머니를 상징하고 있는 그러한 존재들 아니겠습니까?
পুরাতন নিয়মে পাপবলি, মঙ্গলার্থক বলির জন্য এবং হোমবলির জন্য ব্যবহৃত সমস্ত পশু পিতা ও মাতাকে সম্বোধিত করে, তাই নয় কি?
우리 위해서 수십만 번 그 번제단에
আমাদের জন্য স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে হোমবলি উৎসর্গের বেদিতে হাজার হাজার বার রাখা হয়েছে।
올라가셔야 될 이와 같은 그 위치에 놓여 계셨던 하늘아버지, 하늘어머니,
এই পদ্ধতির দ্বারা তাঁরা নতুন নিয়ম স্থাপন করেছিলেন এবং আমাদের পাপের প্রায়শ্চিত্ত হওয়ার পথ তৈরি করেছিলেন।
그런 어떤 과정이 있었기에 새 언약을 만들 수 있었고, 새 언약이 나왔기에 우리 죄를 또 속해 줄 수 있는 이런 길을 열어놓으실 수가 있게 된 것입니다.
অতএব এমনকি একজন মানুষেরও ঈশ্বরের অসীম উদ্ধারের অনুগ্রহকে হালকাভাবে নেওয়া উচিত নয়।
그래서 우리 모든 이 인생들은 결단코 하나님의 대속의 크신 은혜를 가벼이 여겨서는 안 되겠습니다.
এটা কোনোভাবেই হালকাভাবে তৈরি হয়নি।
절대 가볍게 만들어진 내용이 아니더라는 것입니다. 오늘 이런 것을 생각하면서 아버지 어머니께서 또 허락하신 그 성경 66권의 그 모든 하나님의 그 생명의 그 율법들이 결국 그 속에는 아버지 어머니의 희생과 사랑으로 녹여서 옛 언약의 율법을 만드시고 옛 언약의 율법 그 자체의 어떤 내용 가지고는 부족하다 해서 새 언약의 율법까지 더 만드셔서 이제 완전한 어떤 진리의 법을 우리에게 주시는데요.
আজ আসুন আমরা বাইবেলে ঈশ্বরের জীবনের ব্যবস্থার বিষয়ে চিন্তা করি, যা পিতা ও মাতা আমাদের দিয়েছেন। অবশেষে পিতা ও মাতার প্রেম ও বলিদানের দ্বারা পুরাতন নিয়মের ব্যবস্থা স্থাপিত হয়েছিল। ঈশ্বর দেখেছিলেন যে পুরাতন নিয়মের ব্যবস্থা যথেষ্ট নয়, এবং এইভাবে তিনি নতুন নিয়মের ব্যবস্থা, সত্যের সম্পূর্ণ ব্যবস্থা স্থাপন করেছিলেন।
율법 중에 어느 계명이 가장 큽니까 하니까 예수님께서 전체 그 율법을 뭉뚱그려 가지고 율법에 대한 정의를 내리신 것이 바로 주 너희 하나님을 사랑하라, 그 한마디였습니다.
যখন যীশুকে জিজ্ঞাসা করা হয়েছিল, ব্যবস্থার মধ্যে সবথেকে মহৎ আজ্ঞা কোনটা, যীশু একটা কথার দ্বারা ব্যবস্থা সংক্ষিপ্তসার করেছিলেন, তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করো।
신명기서 우리 4장을 통해서 한번 확인해 보도록 합시다.
আসুন দ্বিতীয় বিবরণ 4 অধ্যায়ের দ্বারা এটা নিশ্চিত করি। দ্বিতীয় বিবরণ 4 অধ্যায়।
신명기서 4장.
আসুন দ্বিতীয় বিবরণ 4 অধ্যায় 9 পদ দেখি।
신명기서 4장 9절의 말씀 함께 보겠습니다. 4장 9절의 말씀 보시면 오직 너는 스스로 삼가하고 네 마음을 힘써 지키라.
4 অধ্যায় 9 পদ। কিন্তু তুমি নিজের বিষয়ে সাবধান, তোমার প্রাণের বিষয়ে অতি সাবধান থাকো, পাছে তুমি যে সকল ব্যাপার স্বচক্ষে দেখিয়াছ তাহা ভুলিয়া যাও, আর পাছে জীবন থাকিতে তোমার হৃদয় হইতে তাহা লুপ্ত হয়, তুমি আপন পুত্র পৌত্রদিগকে তাহা শিক্ষা দেও।
두렵건대 네가 그 목도한 일을 잊어버릴까 하노라. 두렵건대 네 생존하는 날 동안에 그 일들이 네 마음에서 떠날까 하노라. 너는 그 일들을 네 아들들과 네 손자들에게 알게 하라.
10 পদ। সেই দিন, যেদিন তুমি হোরেবে আপন ঈশ্বর সদাপ্রভুর সম্মুখে দাঁড়াইয়াছিলে, সেই দিন সদাপ্রভু আমাকে কহিলেন, তুমি আমার নিকটে লোকদিগকে একত্র করো, আমি আপন বাক্য সকল তাহাদিগকে শুনাইব।
10절입니다. 내가 호렙산에서 내 하나님 여호와 앞에 섰던 날에 여호와께서 내게 이르시기를 나를 위하여 백성을 모으라. 내가 그들에게 내 말을 들려서 그들로 세상 사는 날 동안에 뭘 배우게 한다고요?
তাদের কি শেখা উচিত? তাহারা পৃথিবীতে যতদিন জীবিত থাকে ততদিন যেন আমাকে, অর্থাৎ ঈশ্বরকে, ভয় করে, এই বিষয় তাহারা শিখিবে এবং আপন সন্তানগণকেও শিখাইবে।
하나님을 경외함을 배우게 하며 그 자녀들에게 가르치게 하려 하노라. 이 인류 인생들은 이 땅에 왜 왔는지, 또 그 죄사함의 제사의 의식 그 자체를 알지 못하고 그냥 보니까 오전 양 한 마리 잡고 상번제 드리고 오후에 또 양 한 마리 희생시켜서 번제물로 하나님께 드리고 늘 그렇게 하는 줄 알고 있습니다.
লোকেরা জানে না যে কেন তারা এই পৃথিবীতে এসেছে বা পাপের ক্ষমার জন্য করা বলিদানকে বোঝে না। তারা সাধারণভাবে চিন্তা করে যে নিত্য হোম বলি হিসাবে একটা মেষশাবক সকাল ও বিকালে উৎসর্গ করা উচিত।
그 속에 그 의미와 하나님께서 인류에게 가르치시고자 하시는 그 내용이 무엇인지를 분명히 또 우리가 알아야 되겠는데, 이런 모든 하나님께서 주신 옛 언약의 율법이나 새 언약의 율법의 그 정수를 제대로 안다면, 진리의 그 엑기스를 제대로 안다면 예수님 말씀과 같이 마음을 다하고 뜻을 다하고 성품을 다하여 주 너희 하나님을 사랑하라.
আমাদের এটা পালনের পিছনে থাকা অর্থ এবং ঈশ্বর মানবজাতিকে কি শিক্ষা দিতে চান সেটা বোঝা উচিত। যদি আমরা পুরাতন নিয়ম ও নতুন নিয়ম থেকে সত্যের সারাংশ এবং ঈশ্বরের ব্যবস্থাকে বুঝি, তাহলে আমরা বুঝতে পারব যে কেন যীশু বলেছিলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে।
이것이 가장 크고 첫째 되는 계명이다.
এটি মহৎ ও প্রথম আজ্ঞা।
딱 맞는 말씀이에요.
এটাই হল সত্য। কিছু সদস্যরা হয়তো চিন্তা করতে পারেন, সপ্তম দিন, বিশ্রাম দিনে আমরা শুধু চার্চে আসি, নতুন গীত গাই, উপদেশ শুনি এবং প্রার্থনা করি, তাহলে সবকিছু হয়ে যায়।
그래서 우리 사랑하는 시온의 모든 가족들도 안식일 날 일곱째 날 그냥 교회에 와서 찬송 부르고 설교 말씀 듣고 기도하고 그러면 모든 것이 다 끝이다.
প্রযুক্তিগতভাবে আরাধনার বিধি এরকম।
예배 의식은 그렇습니다.
কিন্তু কি কারণে এই পদ্ধতিতে আরাধনা করা হয়?
그러나 그 예배가 무엇에 의해서 그렇게 이루어졌느냐 이겁니다. 그냥 이루어진 게 아니거든요.
এটা শুধু এমনই ঘটেনি। যদিও আমাদের জন্য এটা পালন করা সহজ হতে পারে, কিন্তু ঈশ্বর বিশ্রামদিন সহজে সৃষ্টি করেননি।
우리는 그렇게 간단히 하면 되는데 하나님은 절대 영적으로 간단하게 안식일이 만들어지도록 하신 것이 아닙니다. 수천 년 동안 안식일에 번제물로서 오전에 오후에 계속 1500년이라는 장구한 세월 동안 모세 율법 시대만 바라본다면 말이죠.
হাজার হাজার বছর ধরে বিশ্রামদিনে হোমবলি উৎসর্গ হয়েছিল। মসির ব্যবস্থার যুগে এটা ১৫০০ বছরের দীর্ঘ সময় ধরে পালন করা হয়েছিল।
그런 어떤 죽음의 고통을 겪고 난 다음에 허락이 된 것이 바로 뭡니까?
এরকম যন্ত্রণার পর যা তাঁকে মৃত্যুর দিকে পরিচালিত করেছিল, আমাদের কি দেওয়া হয়েছিল?
새 언약이 허락되었습니다.
নতুন নিয়ম প্রদান করা হয়েছিল। তাহলে বিশ্রামদিনের পশুবলি কাকে সম্বোধিত করে?
그럼 거기에 안식일 제물이 상징하고 표상하고 있는 것이 누굽니까? 하늘 아버지, 하늘 어머니 아니시겠습니까?
সেটা কি আমাদের স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতা নন? আর প্রত্যেক পর্বের বিষয়ে কি?
매도 절기 때마다 또 어떻습니까? 사람은 죽음에 한 번 직면해도 정말 참 평생의 그 트라우마에서 벗어나지를 못한다고 하는데 말이죠.
এমনকি একবার মৃত্যুর সম্মুখীন হলেও আমরা এর মানসিক আঘাত ভুলতে পারি না।
죽음의 그 고통이 수천 번, 수만 번 이렇게 우리 위해서 그 사선을 넘나들어서 만들어진 것이 새 언약이라고 본다면, 우리 전구 하나 만들기 위해서 에디슨이 수많은 실패를 했다고 하죠.
হাজার হাজার বার মৃত্যুর যন্ত্রণা সহ্য করার দ্বারা নতুন নিয়ম স্থাপিত হয়েছিল। একটি বাল্ব তৈরি করার আগে এডিসন অসংখ্য ব্যর্থতার মধ্য দিয়ে গিয়েছিলেন।
그런 노력 끝에 만들어냈다고 에디슨에 대한 굉장히 그 참 고마움을 표하고 있지 않습니까?
এরকম প্রচেষ্টার দ্বারা এটা সম্পূর্ণ করার জন্য লোকেরা কি এডিসনের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে না? তারা এমনকি তাকে আবিষ্কারকদের রাজা উপাধি দিয়েছিল।
발명왕이라는 칭호도 붙이고, 우리 하나님께서 영원한 생명을 주시기 위해서 우리는 그저 떡 한 조각 먹고 포도주 한 잔 마시는 이런 어떤 유월절이고, 제7일 일곱째 날 한번 와서 예배 한번 드리고 가는 것으로 끝나는 안식일이지만,
আমাদের অনন্ত জীবন দেওয়ার জন্য ঈশ্বরের প্রচেষ্টার বিষয়ে চিন্তা করুন। আমরা এক টুকরো রুটি খেয়ে এবং এক কাপ দ্রাক্ষারস পান করার দ্বারা সাধারণভাবে নিস্তারপর্ব পালন করি এবং সপ্তাহে একবার আরাধনা করার দ্বারা সাধারণভাবে বিশ্রামদিন পালন করি।
তা সত্ত্বেও আমাদের বিশ্রামদিনের আত্মিক প্রতিজ্ঞা দেওয়ার জন্য ঈশ্বর অনেক পরিশ্রমের মধ্য দিয়ে গিয়েছিলেন এবং ক্রুশের উপর তাঁর রক্ত ঝরিয়েছিলেন।
하나님께서는 그 안식일의 그런 약속을 영적으로 얻어내기 위해서는 많은 고초가 계셨고 수고가 계셨고 마침내는 십자가에 못 박혀서 피 흘리시는 이와 같은 아픔이 계셨다는 것, 이걸 잊지 마셔야 되겠습니다.
আমাদের এটা কখনো ভুলে যাওয়া উচিত নয়। কেন সলোমন বলেছিলেন যে ঈশ্বরকে ভয় করা এবং ঈশ্বরকে প্রেম করা ছাড়া সবকিছুই অর্থহীন।
왜 최고의 지혜자라고 하는 솔로몬이 다른 것 다 헛된 것이다. 그러나 하나님을 경외하는 것, 하나님 사랑하는 것, 아버지 하나님, 어머니 하나님에 대해서 사랑을 드리는 이와 같은 일만큼은 인류가 해야 될 가장 중요한 의무 중에 의무라고 했습니다.
পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বরের প্রতি প্রেম প্রকাশ করা হল মানবজাতির সমস্ত কর্তব্যের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কর্তব্য।
인간의 본분이라고 인간이 해야 될 최고의 어떤 의무라고 했습니다.
এটা হল সর্বোচ্চ কর্তব্য যা আমাদের অবশ্যই পালন করা উচিত। সমস্ত মানবজাতিকে অবশ্যই এটা করা উচিত।
반드시 해야 될 일이라는 얘기죠. 우리가 이런 것을 알지 못하고 그냥 막연히 와서 찬송 드리고 나 오늘 예배 드려서 출석 한번 하고, 이것 때문에 우리가 오는 예배가 아닙니다.
এটা না বুঝেই কেউ কেউ এসে নতুন গীত গায় এবং বলে, আমি আজ আরাধনায় উপস্থিত হয়েছি। এই কারণের জন্য আমরা আরাধনা করতে আসি না। যদি আমরা অর্থের গভীরে দেখি, আরাধনার দ্বারা আমরা ঘোষণা করি, আমি ঈশ্বরকে প্রেম করি।
이면적인 어떤 뜻을 바라보게 된다면 이 예배를 통해서 하나님을 사랑합니다 하는 지난 모든 죄를, 우리 죄를 다시 한번 생각하고 그 죄가 사해지기까지 아버지의 희생과 어머니의 그 고난이 얼마나 컸던가를 다시 한번 기억하기 위해서 우리가 이 자리에 모이는 것입니다.
আমাদের অতীতের সমস্ত পাপকে প্রতিফলিত করে এবং চিন্তা করে যে আমাদের পাপের ক্ষমা না হওয়া পর্যন্ত পিতা ও মাতার বলিদান কত বড় ছিল, নিজেদের এটা মনে করিয়ে দেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হই।
우리를 영원한 지옥에서 영원한 천국으로 그 길을 바꿔주시고 우리의 미래 운명을 바꿔주신 하늘아버지 어머니께 영원한 감사와 영광과 찬양을 돌려야 되겠습니다.
অনন্ত নরক থেকে অনন্ত স্বর্গরাজ্যে যাওয়ার জন্য আমাদের পথ পরিবর্তন করার জন্য আমাদের পিতা ও মাতাকে অনন্ত ধন্যবাদ, মহিমা এবং প্রশংসা দেওয়া উচিত।
네. 그래서 신명기서에도 내 자녀들에게 이것을 꼭 가르치라고 했습니다.
সেই জন্য দ্বিতীয় বিবরণে লেখা আছে যে আমাদের সন্তানদের শিক্ষা দেওয়া উচিত যে কিভাবে ঈশ্বরকে ভয় করতে হবে।
하나님 경외하는 법을 알려주라고 했습니다. 이런 깊은 것까지는 자녀들이 다 이해하지 못한다라고 한다면 안식일은 꼭 지켜야 된다, 유월절은 꼭 지켜야 된다는 이 사실부터라도 좀 알려주라고 하신 겁니다.
যদি বাচ্চারা এই গভীর সত্যগুলি বুঝতে না পারে, আমাদের কমপক্ষে তাদের শিক্ষা দিয়ে শুরু করা উচিত যে আমাদের অবশ্যই বিশ্রামদিন ও নিস্তারপর্ব পালন করা উচিত।
이렇게 해서 이 안식일은 하나님께 우리의 감사를 드리는 이와 같은 그 예배 시간이기 때문에 저와 여러분들 모두가 다 시온에 나와서 우리를 구원하기까지 그토록 수많은 고통과 고초 속에서 새 언약 진리를 세워주시기까지 아버지 이런 고생하시고 어머니 이런 고초를 겪으셨습니까?
অতএব যেহেতু বিশ্রামদিন হল ঈশ্বরকে আরাধনা করার দ্বারা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করার একটা সময়, আসুন আমরা সিয়োনে আসি এবং বলি, পিতা ও মাতা, আমাদের উদ্ধারের জন্য নতুন নিয়ম স্থাপন করার জন্য আপনারা কতই না যন্ত্রণা সহ্য করেছেন। আপনারা কি এই সমস্ত পরীক্ষার মধ্য দিয়ে গেছেন?
그 은혜로 말미암아 우리가 가게 된 천국입니다.
সেই অনুগ্রহের কারণে আমরা স্বর্গরাজ্যের দিকে যাচ্ছি।
영원 세세토록 영광과 찬양 받으시고
চিরকাল ঈশ্বরের মহিমা ও প্রশংসা হোক। পিতা ও মাতা, আমরা আপনাদের চিরকাল প্রেম করি।
영원토록 하나님 아버지 어머니 사랑합니다 하는 이런 그 마음이 우리 입술에서도 우리의 정신 속에도 결단코 지워지지 않는 우리 모두가 되어야 되겠습니다.
আমাদের কথা ও আত্মার মধ্যে এটা একটা অবিস্মরণীয় অনুভূতি হওয়া উচিত। আসুন দ্বিতীয় বিবরণ ৬ অধ্যায়ে যাই।
신명기서 6장으로 말씀 옮겨보겠습니다. 6장 24절입니다.
৬ অধ্যায় ২৪ পদ। দ্বিতীয় বিবরণ ৬ অধ্যায় ২৪ পদ।
신명기서 6장 24절의 말씀 보시겠습니다. 여호와께서 우리에게 이 모든 규례를 지키라 하셨으니 이는 우리로 우리 하나님 여호와를 경외하며 항상 복을 누리게 하기 위하심이며 또 여호와께서 우리로 오늘날과 같이 생활하게 하려 하심이라 하였습니다.
আর সদাপ্রভু আমাদিগকে এই সমস্ত বিধি পালন করিতে, আমাদের ঈশ্বর সদাপ্রভুকে ভয় করিতে আজ্ঞা করিলেন, যেন যাবজ্জীবন আমাদের মঙ্গল হয়, আর তিনি অদ্যকার মতো যেন আমাদিগকে জীবিত রাখেন। যে কারণে ঈশ্বর আমাদের এই সমস্ত বিধি পালন করার আজ্ঞা দিয়েছেন সেটা ছিল আমাদের ঈশ্বরকে ভয় করা, অর্থাৎ ঈশ্বরকে প্রেম করা।
하나님께서 이 모든 규례를 지키라 명하신 것은 그 이유는 하는 것은 그 이유는 우리로 우리 하나님 여호와를 경외하게 한다고 했는데, 경외하게 한다는 것은 다른 표현으로 한다면 주 너희 하나님을 사랑하라 하신 예수의 말씀 그 자체입니다.
এটাই হল যিশুর বাক্য, তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। এটা করা হয়েছে যাতে আমরা সব সময় ঈশ্বরকে প্রেম করে সমৃদ্ধ হয়ে উঠতে পারি।
하나님을 사랑하여 항상 복을 누리게 하기 위하심이다 했습니다.
যেহেতু জগতের লোকেরা এটা জানে না, তারা সহজভাবে বলে, শনিবার এবং রবিবারের মধ্যে পার্থক্য কি?
세상은 이런 것을 알지 못하니까 토요일이면 어떻고 일요일이면 어때? 다 같이 하나님 섬기는 건데, 이렇게만 얘기합니다.
যেভাবেই হোক আমরা ঈশ্বরকে সেবা করছি।
하나님 그 계명 안에는 그들이 알지 못하는 하나님의 뜨거운 피가 있고 뜨거운 희생이 있고 뜨거운 사랑이 있습니다.
ঈশ্বরের আজ্ঞার মধ্যে তাঁর রক্ত, বলিদান এবং প্রেম আছে, এগুলি এমন কিছু যা তারা জানে না। তাই আমাদের ঠিক কি করা উচিত?
그래서 그날을 특히 어떻게 하라고요?
তিনি এই দিনকে স্মরণ করতে বলেছিলেন।
기억하라고 했죠. 그날을 특히 기억해서 잊지 말라고 그렇게 당부하신 말씀이 그 속에 담겨 있는 것을 결단코 또 잊지 않는 우리 하늘 자녀들이 다 되셔야 되겠습니다.
স্বর্গীয় সন্তানদের কখনোই এই দিনকে মনে রাখার, তাঁর আন্তরিক বাক্য এবং এই দিনকে ভুলে যাওয়া উচিত নয়।
그래서 언제 어디에 우리가 뭘 하더라도 하나님의 계명만큼은 잃어버리면 안 되겠습니다.
অতএব আমরা যেখানেই থাকি না কেন, আমাদের কখনোই ঈশ্বরের আজ্ঞা ভুলে যাওয়া উচিত নয়।
그건 하나님의 사랑을 잃어버리는 것과 똑같기 때문에, 그래서 하나님께서 유월절 계명을 잊어버리는 사람들은 어떻게 한다고요?
এটা ঈশ্বরের প্রেম ভুলে যাওয়ার মতো একই। এই কারণে যারা নিস্তারপর্ব ভুলে যায়, ঈশ্বর তাদের কি করেন?
내 백성 중에서 끊어질 것이다.
সেই প্রাণী আপন লোকদের মধ্য হইতে উচ্ছিন্ন হইবে। লোকেরা চিন্তা করে, জীবনে ঘটে, আপনি হয়তো একবার ঈশ্বরের পর্ব বাদ দিতে পারেন,
하나님께서 사람이 살다가 보면 절기 한번 안 지킬 수도 있지. 쉽게 사람들은 그렇게 생각합니다만 영적 세계 속에서의 하나님께서 정해놓으신 그 언약과 약속들은 이것이 지켜지지 아니할 때에는 왕도 그렇지 않습니까?
কিন্তু আত্মিক রাজ্যে সেগুলি কি ঈশ্বরের নিয়ম ও প্রতিজ্ঞা নয়, যা তিনি নিজেই স্থাপন করেছেন? সেগুলি কি একজন রাজার দ্বারাও পালন করা হয় না?
왕이 모든 것을 다 할 수 있습니다만 할 수 없는 그 부분도 있습니다.
একজন রাজা সবকিছু করতে পারে, কিন্তু কিছু জিনিস আছে যা সে করতে পারে না।
왕명으로 명해 놓으신 그 일을 왕이 스스로 범할 수는 없는 것입니다.
রাজা রাজকীয় আজ্ঞা লঙ্ঘন করতে পারে না।
그래서 하늘 자녀들이 그러한 율에 빠지지 않도록 하게 하기 위해서 안식일도 열심히 지키라.
তাই আমরা যাতে ব্যবস্থা থেকে দূরে না যাই, তাই তিনি আমাদের ক্রমাগত বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং তিনবারে আসা 7 পর্ব যত্ন সহকারে পালন করার এবং প্রার্থনার সময় যত্ন সহকারে প্রার্থনা করার আজ্ঞা দিয়েছেন।
유월절도 열심히 지키라. 삼사칠계 절기도 열심히 지키라. 상번제도 열심히 또 지키라. 늘 이렇게 분부하신 것을 바라보게 될 때 우리는 눈에 보이지 않는 성문제 기도 시간 의무적으로 늘 해야 되는 일 해갖고 또 안식일 의무적으로 의무감 속에서 진행되어서는 안 되겠습니다.
আমরা হয়তো শুধুই একটা কর্তব্য হিসাবে অদৃশ্য প্রার্থনা সময়ে অংশগ্রহণ করতে পারি। বিশ্রামদিন শুধুমাত্র দায়িত্ববোধ থেকে পালন করা উচিত নয়। আরও একবার পিতার প্রেম এবং মাতার বলিদানের কথা চিন্তা করে আমাদের বলা উচিত, আপনাদের ধন্যবাদ।
다시 한번 아버지의 사랑을 생각하며 감사합니다. 어머니의 희생을 생각하며 감사합니다. 이것이 하루 이틀 이루어진 일이 아니라 수천 년 동안 우리 자녀들을 살리기 위해서 6,000년 구속의 경영을 세우시고 내내 그런 삶을 살아오고 계시는 분이 바로 우리 하나님 아니시겠습니까?
এটা এক বা দুই দিনের মধ্যে সম্পূর্ণ হয়নি। ঈশ্বর কিছু হাজার বছরের উদ্ধারের কার্য স্থাপন করেননি এবং তাঁর সন্তানদের বাঁচানোর জন্য হাজার হাজার বছর ধরে এরকম জীবনযাপন করেননি।
아버지 어머니께 영원한 감사와 영광과 찬양을 돌리면서 말씀 이것으로 마치겠습니다.
পিতা ও মাতাকে অনন্ত ধন্যবাদ, মহিমা এবং প্রশংসা জানিয়ে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।